হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে কিছু শাড়ি নিয়ে আসলাম, একদমই আনকমন, একদম নতুনত্ব, একদম এক্সক্লুসিভ শাড়িগুলো। এগুলো দেখুন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আমার শপে হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন। তো আপনারা শপে আসলে কিন্তু অবশ্যই যাবেন, পেয়ে যাবেন। অনেক কালেক কালার আছে, অনেক কালেকশন আছে, অ্যাভেলেবেল আছে। তো আমি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি আপনাদের।
চাকরি ছেড়ে দেবো, চাকরি একটা পাইছি,
এটা আসবে গ্রিন কালার, এটা কিন্তু এটা গোল্ডেন কালার, এটা লতানো লতানো কাজটা, এটা হলো সুতোর কাজ করা, কিন্তু এটা হলো কাতান সিল্কের মধ্যে রয়েছে।
চাকরিটা ছেড়ে দেবো, চাকরি চাকরি
দেখুন খুব সুন্দর, ভাঁজটাই কিন্তু একটু অন্যরকম, শাড়িটার একদম আলাদা। আর এটা আসবে কুচিটা, এটা ম্যাজেন্টাটা আসবে আঁচল আর বডি,
না আমাকে কইছে ব্যাংকে চাকরি দেয়।
ওইটাই তো ব্যাংক যদি এলাকায় ওই যে ইয়ে আছে না, ওই যে
বডিটা আসবে ম্যাজেন্টা কালারটা, সো গ্রিনটা আসবে কুচিটা, একদম অল ওভার কিন্তু এভাবে কাজ করা থাকবে।
এ হ্যাঁ রাখলে নানান বেলনা বুঝছেন, এই বেলনা এই থাকে মোশাররফ বছর লয় কই এর জিগাইয়া।
খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ আসবে। আর এই যে এটা আসবে কিন্তু আঁচলটা, আঁচলটা আসবে গোল্ডেন কালার, আর বডিটা আসবে ম্যাজেন্টা কালারের, কুচিটা আসবে গ্রিন কালার।
তা আমি আরে কইছি আমি সিজন করে করুম না। আমি তো আপনি এই কথা হ্যাঁ কইতে না করছে কেউ,
খুবই নাইস একটি কালেকশন। তো প্রাইসটা থাকবে, রাখো এমনি রাখো, অনলি
আপনি কেউ না করছে, আপনি তখন দাওয়াত যাইবেন।
দেখি আবার মুশারফ ভাই পাই গেছে কইতে
মাত্র এগারোশো টাকা। তো এগারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটা কিনে ফেলতে পারেন আপনার SURJOKONNA শপ থেকে।
এটা কি তিন মাস আগে ছয় মাস আগে আপনি জানাইতে
এটা আছে আবার জাম কালার, জাম কালার আর গ্রিন কালার, খুব সুন্দর। তো এই কালারটা একটু দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর।
এক নম্বর পাগল
এই যে দেখুন, এই কালারটা কিন্তু খুবই নাইস একটি কালার, অনেক সুন্দর একটি কালার।
জ্ঞান বুদ্ধি
এটা হলো বেগুনি কালারের মধ্যে বেগুনিটা আসবে কুচিতে, আর রেড কালারটা আসবে আপনার। এই দেখুন, এগুলো কিন্তু আলাদা। এই এই পাড়টা কিন্তু খুব সুন্দর, দেখুন পাড়টা কিন্তু একদম ডিজাইন করা, পিটানো পাড়, পাড় উপরের নিচে কিন্তু সমান পাড়।
দেখবেন ওইদিকে এদিকে খবর নেই খেয়াল।
এটা আসবে বডিতে, কুচিতে আসবে বেগুনি কালারটা, এটা আসবে ফুল বডিতে, এটা আসবে খুব সুন্দর কিন্তু।
আবার কয়েকদিন গেল বাইকে পাইছে আমি না তো মনে হয় ওই খেয়াল আর যায় না, কারণ ঝামেলা
আর আঁচলটা আসবে এটা খুবই সুন্দর, অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো কিনে ফেলতে পারেন আপনার SURJOKONNA শপ থেকে, মাত্র এগারোশো টাকা।
দুনিয়ার ইয়ে রাস্তা
খুবই খুবই সুন্দর একটি কালেকশন, অনেক নাইস কালেকশনটা। তো এই এটা আবার একটু আলাদা ডিজাইন, এই ডিজাইনটা একটু ধরুন, এই ডিজাইনটা কিন্তু আবার একটু আলাদা। দেখুন এই সেম প্রাইজের মধ্যে সেম জিনিসের ডিজাইনটা একটু আলাদা। এটা হলো কুচিটা আসবে, এটা কুচিটা আসবে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা আসবে কুচিতে, এটা আসবে কুচিতে, এটাও কিন্তু একটু ডিজাইনটা আলাদা, কলকা কলকা ডিজাইনটা, এটা আসবে কুচিতে।
লেহেঙ্গা দেখাও মামুন
আর বডিটা আসবে ব্লু কালার, হুম ব্লু কালারটা আসবে বডিতে, আঁচলটা আসবে গোল্ডেন কালার। খুবই সুন্দর কাতান সিল্কের মধ্যে পেপার প্রাইজে থাকবে অনলি এগারোশো, মাত্র এগারোশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো কিনে ফেলতে পারবেন আপনার SURJOKONNA শপ থেকে। তো এটা আছে মেরুন আর সবুজ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নিউ কালেকশন, নতুন মডেল, একদম ফার্স্ট দেখাচ্ছি আমি আপনাদের। এটা কুচিটা আসবে, এটা আসলে এটা কুচি কুচিটা আসবে এই কালারটা, এই কালারটা আসবে কুচিতে, আর মেরুনটা আসবে বডিটা, আর আঁচলটা আসবে গোল্ডেন কালার। খুব সুন্দর শাড়িটা। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো। এই ডিজাইনটার মধ্যে কিন্তু এক এটা আসবে কুচিটা পিঙ্ক কালারে, গ্রিনটা আসবে বডিটা, আর এটা আসবে আঁচলটা খুব সুন্দর। এটার প্রাইসে থাকবে এগারোশো। প্রত্যেকটা শাড়ির প্রাইসে থাকবে মাত্র এগারোশো টাকা। এটা আছে ডিপ জাম কালার পার্পেলে আর গ্রিন কালার। অনেক কালেকশন আছে, তো শপে আসলে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন, অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন, অবশ্যই শপে আসবেন। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু শপে আসতে হবে। আর আপনারা অনলাইনেও নিতে পারেন, কুরিয়ার করে যারা নিতে হবে তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে ফোনে পাঠিয়ে দেবেন, অর্ডার করে দেবেন, আর টাকা বিকাশে পেমেন্ট করে অ্যাড্রেস দেবেন, চলে যাবে। তো ফ্রেন্ডস আমি এটা হলো SURJOKONNA পঁয়ত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউছিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হলো zero one seven double six seven three two double eight two. তো ফ্রেন্ডস আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।